নমস্কার সবাইকে, আমি ইতি চলে এলাম তোমাদের কাছে আবারও একটি সুন্দর ভ্রমণের ভিডিও নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো? আমি মোটামুটি আছি। আমার এই ভিডিওটি ছিল 2025-এ 11ই আগস্ট, মানে কয়েকদিন আগে। আমি বেঙ্গালুরুতে ডাক্তার দেখাতে গিয়েছিলাম, তোমরা সবাই মোটামুটি প্রায়ই জানো। তো আমাদের ডাক্তার দেখানো কমপ্লিট হয়ে যাওয়ার পর বাড়ি আসার আগের দিন, তো একদিন হাতে টাইম ছিল, তো আমরা ফার্স্ট দিন যেদিন ডাক্তার দেখানো ছিল না সেদিন গিয়েছিলাম ইস্কন টেম্পল। তো আসার আগের দিন আমরা ঠিক করলাম, যখন বেঙ্গালুর এসেছি আর এটা শ্রাবণ মাস চলছিল আর সেদিন শেষ সোমবার ছিল শ্রাবণ মাসের, তো এত কাছেই যখন এসেছি বাবার কাছে একবার যাই, মানে বাবার যে প্রথম রূপ আদিযোগী, বাবাকে একবার দর্শন করে যাই। আর আমরা বেরিয়েছিলাম সকাল 11টায়, আমরা কাঠগুড়িতে থাকতাম, সেখান থেকে মেট্রোতে 1.5 ঘন্টা, আর তারপর বাসে প্রায় 2 ঘন্টা, তারপর অটোতে গিয়েছি আধ ঘন্টা। তুমি ওখান থেকে অটো করতে পারো, তারপর তুমি পার্সোনাল গাড়িও করতে পারো। তো প্রায় 4 ঘন্টা রাস্তা। তো তারপর দেখতে পাচ্ছ আমরা আদিযোগী দেবের চলে এসেছি, মানে গেটের সামনে। তো পাহাড়ের সামনে দিয়ে আসছিলাম, পাহাড়ের যেন এক অপরূপ সৌন্দর্য, আর পাহাড়ের এই সৌন্দর্য যেন মনটা ভরে যাচ্ছিল। পাহাড় থেকে অসাধারণ ভিউ, কি বলবো, সামনে থেকে না দেখলে মানে বোঝা যাবে না। পাহাড় দেখলেই তো যেন মনটা ভালো হয়ে যায়। আর সকালে সূর্য পাহাড়কে যে উষ্ণ অভ্যর্থনা দেয় তা সত্যি দেখতে অসাধারণ লাগে। আর আমরা তো সকালে পৌঁছতে পারিনি, তাই দেখতেও পাইনি সেই জিনিসটা। যেন মনে হচ্ছে সবুজ পাহাড় একেবারে মানে আমাদেরকে ডাকছে, কাছে ডাকছে। আর পাহাড়ে তিন অক্ষরের শব্দ যেন কি টান আছে তা সত্যি জানি না। তো তারপর আমরা খুব মজা করতে করতে যাচ্ছিলাম পাহাড়ের মধ্যে, আর পাহাড়ের যে কি মজা লাগছে, কি আনন্দ। তারপর চলে এলাম। তারপর এখানে দেখতে পাচ্ছ সব পাহাড়ি অঞ্চল, পাহাড়ি এরিয়া। তো এখানে দেখলাম বাইরে বেশ দোকান আছে, ছোট ছোট দোকান রয়েছে। আর তারপর আমরা ভিতরে ঢুকবো, তো টিকিট কাটতে হয় ওখানে ঢুকতে গেলে। তো ওরা সব সামনে যাচ্ছিল টিকিট কাটার জন্য। আর জুতোগুলো আদিযোগীর মন্দিরে ঢোকার আগে জুতোগুলো রাখার জায়গা রয়েছে, তো ওখানে আমরা জুতোগুলো রেখে দিয়েছি। তো আমি একটু পাহাড়ের উপরে উঠে রিলস বানিয়ে নিয়েছি। আর মনে হচ্ছিল যেন আকাশগুলো মানে আমাদের গায়ে চলে আসছে। আর এই যে দেখছো, এটা হচ্ছে ভাগ্যের চাকা, ওখানে সবাই যেটা বলছে। তো আমি ওই দিকে ঘুরিয়েছিলাম, মানে দুই দিকেই রয়েছে, আমি ওখানে ঘোরাতে পেরেছিলাম। তো একবার শক্তিক্ষয় হয়ে গেছে, এখানে আর পারছি না। তো এটা হচ্ছে আমার মাসির মেয়ের বর সুব্রত। তো ও আমাকে বলছে এমনি পারে না, আবার চাকা ঘোরাবে। ও আমাকে একটু নিয়ে অট্টহাসি করলো, তারপর আমাকে হেল্প করতে চলে এলো চাকা ঘোরানোর জন্য। তো আমরা দুজন একসাথে একটু চাকা ঘোরালাম, তারপর আমি ছেড়ে দিলাম, যেহেতু আমি আগে ঘুরিয়েছিলাম। সত্যি কিন্তু আমি ওইদিকে একা একাই ঘুরিয়েছিলাম, তখন ভিডিও করিনি, আমি আর আমার মাসির মেয়ে রিয়া।
ওখানে একা একা ঘুরিয়েছিলাম, দিয়ে আবার এখানে এসে এখানে আবার ঘোরালাম। তো সবাই বলে নাকি ভাগ্য পাল্টায়, তো ভাগ্য কি পাল্টায় জানি না, কি পাল্টাবে জানিও না, দেখা যাক ভগবান কি পাল্টায়। তো তারপর এখানে ভগবানকে দর্শন করে তারপর দেখতে পাচ্ছ আদিযোগী যেন চোখ বন্ধ করে ত্রিনয়ন দিয়ে দেখছেন গোটা বিশ্ব সংসার। আর এক অলৌকিক শক্তির আভাস, কালো শান্ত রুদ্র আদি দেবাদিদেব শুধুই যেন সাক্ষী থাকছেন। আর এটা হচ্ছে গ্রিনস রেকর্ড, যেটা বিশ্বের সবচেয়ে লম্বা শিবমূর্তি উন্মোচন। আদিযোগ দেবাদিদেব মহাদেব, এই মূর্তিটি দেখে মনে হচ্ছে যেন ভগবান শিব নিজেই ধ্যানমগ্ন অবস্থায় আছে। বেঙ্গালুরে এটা চিকাবলিপুর জেলায় নন্দী পাহাড়ে অবস্থিত। এটা তামিলনাড়ুতেও রয়েছে। এই মূর্তিটা প্রায় 112 ফুট উঁচু, যত সম্ভব আমার মনে হয়। ভীষণ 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 উঁচু, মানে আমরা তো সামনে থেকে সামনে গিয়েছিলাম, মানে ভীষণ সামনে, তো ওখানে স্পর্শ করতে পারছিলাম না, কারণ একটা বেড়ার মতো করে দেওয়া ছিল। এটা হচ্ছে এটি শিবের প্রথম যোগের মানে উপস্থাপনা বলে মনে করা হয়। তো আমাদেরকে এইটুকু টুকু টুকু মনে হচ্ছিল, দেখতে পাচ্ছ তোমার সামনে বেড়ার মতো করা রয়েছে। তো আমাদেরকে একটা কড়ি আঙুলের সমান মনে হচ্ছিল। আর সবাই উঁচু উঁচু পাহাড়ের উপর ছিল, মানে ছবি করার জন্য ওরা সব বড় বড় ক্যামেরা ট্যামেরা এসব নিয়ে গেছিলো। আর এখানে আমরা যখন পৌঁছাই তখন তো 4টে বেজে যায়। তারপর ওখানে খাওয়া জায়গা রয়েছে, তো আমরা সব পুচকো পাচকোগুলোকে খাওয়া দাওয়া করিয়ে নিয়ে তারপর আমরা নিজেরাও মানে খাবার জন্য মানে যাচ্ছিলাম ওখানে। কিন্তু আমরা খাওয়া, এই যে দেখতে পাচ্ছ পুচকো পাচকোগুলোকে খাইয়ে নিচ্ছি। আর ওখানে কোনো বাঙালিয়ানা খাবার পাওয়া যায় না, শুধু নুডলস, চাউমিন আর ফ্রাইড রাইস। তো ওখানে খাবারটা কেমন, নুডলসটা হচ্ছে মানে সেদ্ধ করে শুধু একটু কাঁচা কপি, মানে রান্না করেনি, কাঁচা ফুলকপি, কাঁচা বাঁধাকপি, কাঁচা ক্যাপসিকাম এসব দিয়ে দিয়ে দিয়েছে নুডলসটা। আর দুটো নুডলস নিয়েছিলাম আর একটা ফ্রাইড রাইস নিয়েছিলাম। আর ফ্রাইড রাইসটাও কাঁচা কপি, বাঁধাকপি এসব দিয়ে, মানে ওরা কিছু মানে ভাজাভুজো মানে একটু সেদ্ধও করে না, সেদ্ধও করেনি, সমস্ত কিছু কাঁচা দিয়ে দিয়েছে। তো কি করব, এটাই খেতে হয়েছে, কারণ বাড়ি যেতে রাত্রি 12টা হয়ে যাবে। কারণ সন্ধ্যা 7টার পর আদিযোগীর মানে পুরো আধ ঘন্টা একটা সিন দেয়, মানে ওখানে ইংরেজিতে বলে, মানে বাবার রূপগুলোকে সব একটা একটা করে বলে আর দেখায়। তো আমি ছোট্ট করে একটু তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর আমি বড় লং ভিডিও দিয়েছি, তোমরা অনেকে দেখেছো আবার অনেকে দেখোনি, তো ছোটোর ওপরে এটা দিয়ে দিলাম। আর রাত্রি 9:30টার পর এখানে আরতি হয়, কিন্তু সেটা দেখতে গেলে আমাদের প্রচুর রাত হয়ে যাবে, ভোর হয়ে যাবে বাড়ি যেতে।
তো আমাদের পরের দিন আসার টিকিট ছিল, আর মাসিরা থাকবে আমাদের, মানে আমি আমার হাজবেন্ড, আমার মায়ের চলে আসার টিকিট ছিল। তো ওই জন্য আমরা এটা লাইটিংটা দেখেই, বাবার এই রূপগুলো দেখে আমরা চলে এসেছি। তো তারপর দেখাও শেষ আর বৃষ্টিও শুরু। আর তারপর আমরা অটো করে নিয়েছি, অটো থেকে তারপর যাব ম্যাজিস্ট্রি বাসে, তারপর বাস থেকে তারপর মেট্রো, শেষ মেট্রোতে আমরা যাব, ওটা লাস্ট মেট্রো। তো আমার ভিডিও ভালো লাগলে পাশে থেকে সাবস্ক্রাইব ফলো করে দিও।